কি মিম আপু, আরও কাউকে বিশ্বাস করবা?
করা জীবনেও না আল্লাহ, বিশ্বাসের কথা তো বইলেনই না, জীবন একেবারে ছারখার হয়ে যাইব,
মানুষের ভালোবাসা কি কেড়ে নিয়ে বেশি দিন কেউ সুখে থাকতে পারে না আপু।
মানে এরকম জামাই পাওয়া খুবই ভাগ্যের বিষয়।
রকম যে কাউকে কাঁদিয়ে কেউ সুখে থাকে। এই একজন ব্যক্তি যার বিচ্ছেদে পুরো বাংলাদেশের মানুষ উৎসব করবে, কারণ মিমাপুকে এমনভাবে ঠকানো হয়েছে, মানে তার এত কাছের এত প্রিয় মানুষ তাকে ঠকাইছে, যেটা পুরো বাংলাদেশের কাছে মানে সবার হার্ট টাচিং, মানে সবাই কষ্ট পাইছে, কারণ এই সহজ সরল মেয়েটাকে এইভাবে ঠকানো হয়েছে।
শেষ হয়ে যাইব। তাও কখনো কোনো ফ্রেন্ড তো কানে ধরছি, জীবনেও তো কোনো ফ্রেন্ড বানাবো না, শুধু ফ্রেন্ড দিয়ে কোনো কথা না, কাউরেই বিশ্বাস করবো না, কাউরেই না।
তো বিশ্বাস এমন একটা জিনিস, একবার ভেঙে গেলে আর জোড়া হয় না। হয়তো মিম আপু আর কাউকে মন থেকে বিশ্বাসই করতে পারবে না। যাই হোক আপু, ধৈর্য রাখো, কোনো একদিন তোমার জীবনেও একজন সঠিক মানুষ আসবে যে তোমাকে অনেক ভালোবাসবে। অতীত নিয়ে মাথা ঘামায় আর লাভ নেই।
ভালোবেসে সবাই মহন হতে পারে, মহৎ হতে পারে, ভালো সাজতে পারে, কিন্তু ভালোবেসে খারাপ কজন হতে পারে?
কেউ খারাপ হতে পারুক আর না পারুক, আমাদের তানিশা আপু কিন্তু ঠিকই ভালোবেসে খারাপ হতে পারছে। নিজের প্রাণপ্রিয় বান্ধবীকেও ধোকা দিচ্ছে। প্রথম ছিল বান্ধবী, তারপর তার নামে কত শত বদনাম। এরকম মানুষদের সাথে মেশা আসলে উচিত না। তো আমার নিজেরও বান্ধবী আছে, বাট এরকম না। তো সঠিক মানুষদের সাথে বন্ধুত্ব করা উচিত, না হলে এরকম চরমভাবে ঠকতে হবে।